সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? তোমার নাম জানো কি আরেকবার জানতে পারি?
আমার নাম সাথী।
সাথে তোমার হোম ডিস্ট্রিক্ট?
নাটোর।
নাটোর, রাজশাহী নাটোর না?
হ্যাঁ।
তো যাক, তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
বোন আছে আর কি আমার।
আহ, তোমার ছোট বোন তোমাকে লালন পালন করছে না? বা যাক, তোমার বড় বোন, তুমি ছোট, এই দুই বোন, আর তো কোনো ভাই নেই, আর বাবা মা তো মৃত।
বড় বোন। হ্যাঁ। না। জি।
আচ্ছা, তোমার এই অসহায়ত্ব দেখে আহ, এমন কেউ পাশে দাঁড়ায় নিয়ে যে আমি তোমাকে হেল্প করব বা তোমাকে লেখাপড়া করাবো বা তোমাকে বিয়ে শাদী করাইবো, এরকম কোনো পার্সন দাঁড়ায় নেই তোমার পাশে?
না।
ও, তাহলে তোমাকে বড় বোন ছোটবেলা থেকে লালন পালন করতেছে, এই তো?
জি।
তাহলে খুব কষ্টের সাথে তোমার জীবন মানে যুদ্ধ করে তো এতটুকু বড় হয়েছে না, যুদ্ধের সাথে।
জি।
তো যাই হোক, আহ, কোনো প্রবাসী বাজু তোমাকে বিয়ে করে দেশে রেখে যায়, আহ, তাহলে কি তাদের সংসারে আহ, থাকতে পারবে? যদি চার পাঁচটা ম্যান থাকে, বাপ মা ভাই বোন থাকে, তাদেরকে আগলে রেখে চলতে পারবে তাল মে- আহ, তাল মিলিয়ে?
জি পারবো।
এখন কিন্তু বলতেছো এখন অভাব অসহায়, তুমি যেটা বলবে ওটাই শুনবে, কিন্তু তখন কিন্তু গাদ্দারি বেমানি দুই নম্বরই করা যাবে না। কেউ তোমাকে আহ, আশ্রয় দেয়, ভালোবেসে বিয়ে শাদী করে, তার সাথে কোনো প্রতারণা করা যাবে না, নাকি?
জি।
আচ্ছা, তুমি যেমন এখন অসহায়, কোনো ভাই যদি এই আমাদের চ্যানেল দেখে কেউ তোমাকে চাকরি দিতে চায়, হয়তো বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতন দেবে, কিন্তু বিনিময়ে কিছু চায়, তুমি কি ইচ্ছুক দিতে? যেমন তোমার পেটে ভাত নেই, তোমাকে একজন তিরিশ হাজার টাকা স্যালারি দেবে, কিন্তু তোমার বিনিময়ে কিছু চাচ্ছে।
না।
আমি বোঝো তো একটা মেয়ে থেকে কি চাইতে পারে, তাতে কি বিনিময়ে তুমি কিছু দেবে?
না না না। না, আমি এসবের মধ্যে নাই।
কারণ দেবে না কেন, এটা একটু বোঝা বলবা?
না, এসবের মধ্যে আমি নাই।
তার মানেটা কি, মানে কেন
এসবের মধ্যে থাকলে তো আমি গার্মেন্টসেই কাজ করতে পারি, তাই না?
বা প্রেম প্রীতি করে তুমি আহ, বিয়ে শাদী করতে পারতা নাকি?
জি।
মানে তুমি খারাপ পথে, তুমি না খেয়ে থাকবে কিন্তু খারাপ পথে যাইতে রাজি নাই, এক কথায় বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ।
না ভুল বললাম?
হ্যাঁ ঠিক।
ও, তো যাই হোক, আহ, তুমি তোমার বয়স কত বলছিলে?
বাইশ বছর।
বাইশ বছর। তুমি মনে করো যে কত বছর বয়স হলে পরে তোমার আহ মেসি মানে মেচুর হবে বা তোমার সাথে মানাবে?
সেটা যেরকম হয় সেটা সেটা তো আল্লাহ জানে, তাই না? সেটা তো আর আমি জানি না।
তোমার একটা নিজের খেয়াল খুশি একটা পছন্দ আছে না?
না, সেটা ভাগ্য জানে, সেটা আমি বলতে পারবো না।
আহ, ভাগ্যের উপর ছেড়ে দিয়েছো না, কপালে যেটা আছে, কিন্তু সেই ম্যানটা ভালো হলে চলবে।
হ্যাঁ। হ্যাঁ।
আহ, যাই হোক, আহ, তোমার নাম্বারটা ভিডিওতে দিয়ে দাও।
আমার কাছে নাম নাম কোনো ফোন নাই। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পাওয়া যাবে।
আহ, শুনতে পারছেন, মেয়েটা কোনো ফোন নেই, খুবই অসহায় হত দরিদ্র ফ্যামিলির একটা মেয়ে, খুবই নার্ভাস হয়ে আছে, মানে ক্যামেরার সামনে কথা বলতেই পারে না, একদম লাজুক প্রকৃতির মেয়েটা, খুবই ভালো মেয়ে। তো যাই হোক, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। এটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, অডিও কল দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছে। আল্লাহ হাফেজ।